সামনেই গ্রীষ্মকাল, তার আগে রুখাশুখা বাঁকুড়া জেলায় জল মিশন প্রকল্পের কাজ বন্ধের হুঁশিয়ারি দিল ঠিকাদারেরা। আগস্ট মাস থেকে কাজের টাকা না মেলায় বিক্ষোভ দেখালেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে। দপ্তরের তরফে জানানো হয়, প্রকল্পের রাজ্যের শেয়ারের টাকা দেওয়া হলেও কেন্দ্রের তরফে প্রাপ্য টাকা না মেলায় ঠিকাদারদের বকেয়া টাকা মেটানো সম্ভব হচ্ছে না।
এই এই আন্দোলন আমাদের কিন্তু অনেকদিন ধরে চলছে। আমাদের গোটা পশ্চিমবাংলায় যে একটা স্টেট কমিটি আছে, সেই স্টেট কমিটি আমাদের আলোচনার মাধ্যমে আজকে আমরা গোটা পশ্চিমবাংলায় দুপুর বারোটার সময় ডিএম এর কাছে, প্রশাসনের কাছে আমাদের এই দাবি আদায়ের ব্যাপারে ডেপুটেশন দেবো। এটা আমাদের গোটা পশ্চিমবাংলায় একই টাইম, একই ডেট।
আমরা দীর্ঘদিন যাবৎ এই পিএইচইর পিএইচই ঠিকাদার আমরা সবাই মিলে জল জীবন মিশনে এখানে কাজ করছি অনেকদিন ধরেই, এবং আমরা কাজের জন্য আমাদের যে সব ব্যাংক থেকে লোন নিয়ে ধার করে আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু বিগত আগস্ট মাস থেকে আজ পর্যন্ত আমরা কোনো পেমেন্ট পাচ্ছি না এবং তার মূল্য আনুমানিক প্রায় একশো কোটি টাকা। এরপরে পরবর্তী পদক্ষেপে আমাদের কাজ করার জন্য অফিস থেকে বারবার চাপ দেওয়া হচ্ছে জল ফেলার জন্য গ্রামে গ্রামে, কিন্তু আমরা কাজ করতে গেলে আমাদের যে অর্থের প্রয়োজন সেটা আমরা অফিস থেকে পাচ্ছি না, না পেলে আমরা তাদেরকে পেমেন্ট করতে পারছি না এবং আমাদের যে জেসিবি ড্রাইভার, লেবার, তারা সব আমাদের উপরে চাপ ক্রিয়েট করছে, আমাদের পক্ষে চালানো সম্ভব হচ্ছে না।
না, প্রত্যেকটা প্রকল্প হতেই কিছুটা সময় লাগে। তো ন্যাচারালি জল জীবন মিশনের যে প্রকল্পগুলো সেটা হতেও যেটুকু সময় রিজনেবলি লাগা উচিত সেটুকু লাগবে। ডেট পেমেন্ট থাকতো আমাদের, বিগত এই অক্টোবর মাস থেকে এই পেমেন্ট আটকে গেছে। না, মাননীয় মুখ্যমন্ত্রী, তার সরকার, আমাদের তো সরকারের যেটুকু শেয়ার এই প্রজেক্টে আছে, জে জে এম এ যেটুকু শেয়ার, তা তো স্টেট গভর্নমেন্ট দিয়ে দিয়েছে এবং সেই টাকা তো এক্সস্ট হয়ে গেছে। এবং বাকি যে শেয়ারটা, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ম্যাচিং গ্র্যান্ট, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট এবছরে গত অক্টোবর মাস থেকে দিচ্ছে না, সেই কারণেই সমস্যাটা তৈরি হয়েছে।
জেলার বার্তা।